আসসালামু আলাইকুম। এখানে শুয়ে রয়েছেন কেন? বাড়ি কোথায় আপনার?
আর কুষ্টিয়া, কুষ্টিয়া।
হ্যাঁ, কুষ্টিয়া। এখানে শুয়ে রয়েছেন?
আল্লাহ যেখানে রাখে সেখানে তো যাইতে হয়।
ও আচ্ছা আচ্ছা। বাড়ি থেকে ঢাকা আসছেন নাকি? তারপর থাকেন কই?
এখানেই
এইখানেই থাকেন? ছেলে মেয়ে নাই আপনার? পরিবার? স্ত্রীও নাই? নাই বলতে কি কোনোদিন ছিল না নাকি? বিয়ে করেন নাই? কি বলেন?
পঙ্গু মানুষ বিয়া করে খাওয়া মুখে
ও আচ্ছা, তা খান কি?
আল্লাহ যখন যা খাওয়াই তাই খায়,
না, আল্লাহ তো খাওয়াই।
মানুষ হয়ে যায়।
আচ্ছা, মানুষে যা দেয় তাই দিয়ে চলেন। দুপুরে খাইছেন?
সাধু ভর একজন দিয়া গেছে,
খাবার দিয়ে গেছেন। রাতে ঘুমান এখানে?
রাত্রে এখানে
হ্যাঁ, মশা কামড়ায় না রাত্রে?
কামড়াইলে কি করবো তো, করার কিছু নাই।
জীবনটা তো অনেক কষ্টের। এই যে রাস্তার পাশে এভাবে কত কত দুর্বিষহ জীবন। তা দেশের বাড়ি কোন জায়গায় বলেন? কুষ্টিয়া। দেশে যাবেন না?
কি করবো, খাওয়াই বুকে নাই।
খাওয়ানোর লোক নাই?
এখানে তো একজন না একজন দিতে আছে, খাইতে আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখেন মানুষের জীবন। অনেকে আছে বিল্ডিং এ বসবাস করতেছে, স্ত্রী আছে, বাচ্চা আছে, আর ওনার তো কিছুই নাই, মানে অসহায় জীবন যাপন করতেছে। এই ঢাকা শহর কত বছর?
6-7 বছর, 6-7 বছর।
হ্যাঁ, 6-7 বছর এই অবস্থায় কাটতেছে, এই অবস্থায় কাটতেছে। দেখেন, ব্যাগে কি আছে? কাপড় চোপড়। ও, এখানেই থাকেন, এখানেই ঘুমান, মানে রাস্তায় যে যেখানে দিয়ে আছে। অনেক দুর্বিষহ জীবন। আপনার নাম কি?
নাম ইউনুস।
হ্যাঁ, ইউনুস।
ইউনুস।
আচ্ছা আচ্ছা। ছেলে মেয়ে সত্যি নাই?
না,
বিয়ে শাদিও করেন নাই? বিয়ে শাদিও করেন নাই, ছেলে মেয়ে নাই।
এখন কিছু খাবেন? এখন কিছু খাবেন?
এখন তো কিছু খাইছি না, রাত্রের লেগে যদি কিছু দিয়ে যান।
রাত্রে?
রাত্রের কোনো ব্যবস্থা নাই, আর যদি কোনো ব্যক্তি নাই তাই
রাত্রের জন্য কি দেবো? টাকা?
টাকা ছাড়া কি দিবেন? এখন তো খাবার না আপনার কাছে তাই না, দুপুরে খাইছে।
দুপুরে খাইছেন? আচ্ছা আচ্ছা।
বললাম না একজন দেয়া গেল
ও আচ্ছা আচ্ছা।
খাবার দেয়া গেল
দেখেন এই যে রাস্তার পাশের জীবন। রাত্রে ঠান্ডা লাগে না? আপনার কম্বল কই? কম্বল আছে?
আছে
আছে। আচ্ছা, এই দেখেন দর্শক, রাস্তার পাশে কত অসহায় জীবনযাপন করতেছে।
শূন্য বলে কম্বল দিয়ে যান, তারপরে কেউ কেউ গরিবদের সাহায্য করে, পথে যারা শোয়া থাকে না, গাড়ি নিয়ে এসে দেখে যে পথে কারা পার্মানেন্ট, এদের কেউ বা সে শীতের দিনে কম্বল দিয়ে যায়, সাথে পাটে এসে তো মারাই গেল, সাহায্য না পাই তাই না?
হ্যাঁ হ্যাঁ। অনেকে তো মনে করেন ওই যে যারা বিল্ডিং এ থাকতেছে তাও তো অনেক সময় শীতে ঠান্ডায় অসহ্য কষ্ট, আর এই রাস্তার পাশে কিভাবে থাকে সেটাই তো, মানে
উপরওয়ালাই বাঁচায়, তারপরে বেঁচে থাকে।
ওপরে আল্লাহ বাঁচায় আমাকে।
উপরলাই।
অবশ্যই অবশ্যই। আমরা তিন বেলা তো খাই ভালো লাগে না, এরা একরকম খায়, দেখবেন যে শরীর ভালো, রোগ বিষয়ও কম, এদের প্রতিরোধ বেড়ে গেছে, উপরওয়ালাই বাঁচায় রাখে।
হ্যাঁ হ্যাঁ, মনে করেন রাত্রে আমরা একটা মশা কামড় দিলে ঘুমাইতে পারি না, আর কিভাবে অসহ্য মশার যন্ত্রণা কিভাবে থাকে।
এরা খোলামেলা, ঠান্ডা বাতাস, বৃষ্টি, ঝড়, ঠান্ডা, রাত দিন দেখেন উপরওয়ালাই প্রতিরোধ করে বাঁচায় রাখে।
হ্যাঁ, ঠান্ডা বাতাস। হ্যাঁ, তো ঠিক আছে কাকা, আপনাকে আমি কিছু টাকা দিয়ে রাত্রে খাইয়েন। হ্যাঁ, ধরেন নেন, রাত্রে কিছু খাইয়েন। হ্যাঁ, আর দোয়া করেন আমাদের জন্য, আর আমিও দোয়া করি যে আপনি ভালো থাকেন। রাস্তায় এভাবে দুর্বিষহ জীবন, খুবই কষ্টের জীবন। আমার মনে হয় দেশে যাই একটা কিছু করলে ভালো হইতো। আপনি এইভাবে
টাকা পয়সা লাগে না কিছু করতে গেলে, টাকা পয়সা
টাকা পয়সা লাগে,
আত্মীয় স্বজন কেউ নাই।
দোকানপাট করতে গেলে তো টাকা পয়সা লাগে, টাকা পয়সা পাবো না।
আপনার আত্মীয় স্বজন কেউ নাই?
আজ আত্মীয় স্বজন আছে, আত্মীয় স্বজন থাকলে কি হবে? যার যার নিয়ে সেই সেই তো ব্যস্ত থাকে।
ও আচ্ছা আচ্ছা। হুম, তো ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আচ্ছা ঠিক আছে।